এই আজকের এই রুই মাছগুলো রান্না হবে। এটা জ্যান্ত রুই মাছ, ধুয়ে বাজার থেকে কেটে নিয়ে এসছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা রয়েছে। এটাকে লাল লাল করে ভাজা হবে। এই মাছটাই আজকে রান্না হবে। তা চলুন মাছ ভাজা শুরু করি। তা তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে ভাজার জন্যে। মাছগুলোকে লাল লাল করে ভাজা হবে। মাছের ঝোল হবে আজকে, এই জ্যান্ত মাছ, এটা হলো ঝিঙে দিয়ে আর আলু দিয়ে ঝোল হবে। তো মাছগুলো ভাজা হোক ততক্ষণ। মাছগুলো ভাজা চলছে, লাল লাল করে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। এই যে মাছের ঝোলের জন্য মশলা বাটা চলছে। এই যে আদা, কাঁচা লঙ্কা আর একটু রসুন দেওয়া হচ্ছে সামান্য।
কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন দেবো।
এই মশলাটা শিলে বাটা হচ্ছে। এই মশলা দিয়ে মাছের ঝোল হবে আজকে।
একেবারে ঝোল নয়, বল গায়ে মাখা মাখা ঝোল।
শিলে বাটা মশলা, তাই মাখা মাখা ঝোল হবে, তাই তো? খুব ঝোলও নয় আর খুব এনে ঝিঙে দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে গায়ে মাখো মাখো ঝোল হবে।
হ্যাঁ, খুব বেশি কড়া ডোবানো না।
মশলা বাটা হচ্ছে। আমরা সাধারণত শিলে মশলা বেটেই রান্না করে। মাছগুলো এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই কী দেবে মা বলে দাও, ওই তেলে কি দিয়ে দাও।
পাঁচ ফোড়ন
ফোড়নে পাঁচফোড়ন দিচ্ছে মাছের ঝোলে, ঝোলের জন্যে। পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল খেতে হেভি ভালো লাগে, টেস্টি আলাদা। আমার মা দেখি মাঝে মাঝে আবার লাস্টে ফোড়ন দেয় না মা? ফোড়ন দিয়ে আবার
ভালো হয়। এর আলু ছাড়লাম, আলুটা এখন দেবো, ভাজা হয়ে গেলে ঝিঙেটা দেবো, নাহলে গলে যাবে।
হুম ঝিঙেটা লাস্টে দেবে। আলুগুলোকে আগে লাল লাল করে ভাজা হবে।
সিদ্ধ
এই আলুগুলোকে লাল লাল করে ভাজা হবে।
হ্যাঁ,
এই দেখুন, এই তিনটে পার্সেল এসছে। টুসু রানী হলো আমার ভাইয়ের মেয়ে, আগে আপনারা চেনেন টুসুকে। সে হলো এবারে পার্সেলটা ওপেন ওপেন করছে, আনবক্সিং করছে। তা করো, কি কি এসছে দেখিয়ে দাও। ননস্টিকে কি এসছে তুলা, তোল তোল একটু তোল। ননস্টিকের তাওয়া, ওটা ধোসা বানানোর জন্যে ননস্টিকের তাওয়া।
আমাদের বাড়িতে আরেকটা ছোট্ট সদস্য পিছনেই বসে আছে, সে হলো ফোনে ব্যস্ত। এটা কি এসছে? এটা হলো ননস্টিকের, এটা তোল ওপরে তোল, এটা সসপেন।
ভেতরটা অনেকটা খালা,
হুম হুম অনেকটা ইয়ে ধরবে। অনেকটা কি এসছে দেখিয়ে দাও ঝটপট করে।
ননস্টিক করা।
ননস্টিকের কড়াই তোলো, ওপরে তোলো। এই যে এই তিনটে জিনিস এসছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
দেখি পান্তা ভাতগুলো সরা তারা কি রাতে ওইভাবে রান্না করে
ভালো হয়েছে তিনটে জিনিস, খুব সুন্দর হয়েছে না?
ওই জন্য বলে ভাতগুলো নষ্ট করে
রান্না করি যেহেতু লাগে, ওই জন্যই কেনা। তো চলুন, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
দেখতে পাচ্ছি।
হুম এবার কি কি দেবে মা বলে দাও।
নুন দেবো, হলুদ দেবো, মশলা দেবো,
এটা আমার মায়ের হাতের মাছের ঝোল, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একবার, সময় পেলে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব দারুণ হয় এই মাছের ঝোল।
এবারে হলুদ দেবো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা টুকরো,
কেন আমার মায়ের রান্নার অভিজ্ঞতা অনেক, আমার থেকেও অনেক, আমি তো সবে শিখেছি। মায়ের রান্নাগুলো প্রায় শেয়ার করি আপনাদের সাথে।
বাটনা দিলাম।
হ্যাঁ দিয়ে দাও। মা এখন অবধি মশলা বেটে রান্না করে এই যুগে এসে, বাড়িতে মিক্সি থাকা সত্ত্বেও মশলা বেটে রান্না করতে ভালোবাসে, সেসব রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। ও এটা কি মশলা কষানো হতে পারে?
হ্যাঁ, কষিয়ে ঝিঙেটা দেবো, নাহলে গলে যায় না ঝিঙে।
আচ্ছা, মশলা কষানোর পরে আবার দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পুরোপুরি দেখানো যায় দেখাতে গেলে আর দেখানো যায়ও না, অনেক বড় লং ভিডিও হয়ে যায়। তাই মশলা কষানোর পরে আবার ফিরে আসছি।
না না, আগে থেকে ভাজা না নরম হয়ে গেছে।
আচ্ছা, মশলাটা একটু কষানোর পরে এবার কি দেবে?
ঝিঙে দেবো,
আজকের মেন উপকরণ হলো ঝিঙে। এই ঝিঙে দিয়ে আজকের মাছের ঝোল হবে, এটাই মেন উপকরণ।
কড়াইশুঁটি,
হুম ঝিঙে আর কড়াইশুঁটি দিয়ে দেওয়া হলো।
হুম, একটু নেড়ে নেবো, তারপর টমেটো দেবো।
আমার দুটো বিন কড়াই আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো সেটা সময় থেকে দিয়ে দিই।
ওই ছিল আর দিয়ে দিয়েছে। হুম ফেলা ঠিক আছে, এবারে মশলাটা কষানো হবে, আরো কষানো হবে তাই তো?
হ্যাঁ, একটু কষাবো, টমেটো দেবো,
তাহলে আবার পরে ফিরে আসছি মশলা কষানোর পরে। এই যে মশলা পুরো কষানো হয়ে গেছে, ঝিঙে দিয়ে, ঝিঙে আলু সব একসাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে কি দেবে মা?
টমেটো দেবো।
টমেটো দেবে।
হ্যাঁ, আর ধনে পাতাটা নামাবার সময় দেবো। দেখি সব নামাবার একটু আগে ফুটবে তো। এটা কষিয়ে জল দেবো।
এটা হলো কষানো হচ্ছে, এটা মাছের ঝোল হবে আজকে
সজনা ফুল আলু দিয়ে ভাজা,
ঝিঙে দিয়ে। আর আর কি হবে?
সজনা ফুল দিয়ে আলু ভাজা।
সজনা ফুল আলু দিয়ে ভাজা। এই আমাদের পাশেই একদম সজনা ফুল গাছ, সেখানে ফুল হয়েছে, সেখান দিয়ে ফুল কুড়িয়ে আনা হয়েছে, সেই ফুলগুলো ভাজা হবে। এই সিজনের ফুলগুলো এমনি খাওয়া খুব ভালো, প্রচুর লোকে দেখি ফুল কুড়িয়ে নিয়ে যাচ্ছে সজনা ফুল। মাও কিছুটা কুড়িয়েছিল সকালে, সেই ফুলটাই ভাজা হবে, সেটাও দেখাবো আপনাদেরকে। আর কি দেবে এখন?
আর কিছু দেবো না, একটুখানি হয়ে হোক,
আচ্ছা, তাহলে আবার একটু বাদে ফিরে আসছি।
হয়ে দেবো।
না, ভিডিওটা ওঠেনি না, দাঁড়াও।
জল দিচ্ছি,
এই যে মা অনেকক্ষণ ধরে মশলা কষায়, চাপা দিয়ে চাপা দিয়ে মশলা কষাচ্ছিল। এই যে ঢাকা এখানেই রাখা রয়েছে, এই যে খুলে, আর এখনো মশলা কষাচ্ছে, অনেকক্ষণ ধরে কষায়, অনেক টাইম লাগে। এবারে কি করবে মা?
জল দেবো।
দিয়ে দাও। পুরো শুকিয়ে গেছে একদম। হ্যাঁ, মশলা কষিয়ে সেন্ট বেরিয়ে গেছে, মশলার একদম সেন্ট বেরিয়ে গেছে একদম।
হ্যাঁ, লাল হয়ে গেছে না
এবারে ঝোলের জন্য জল দিয়ে দেওয়া হচ্ছে।
মাছ তো জ্যান্ত, ওই জন্য একটুখানি ঝিঙে দিয়ে একটু মাছ দিয়ে ঝোল করলে।
হুম হুম, ঝোলে ঝোলটা খুব টেস্ট হবে, দারুণ হবে। ও মা, এবারে কি ঢাকা দেবে?
ধর একটু জল দিই, ফুটে কমবে, একটু সেদ্ধ হবে।
আচ্ছা, আর একটু জল দিয়ে চাপা দেবে, আর একটু জল দিয়ে চাপা দেবে।
নুনটা চেকিং করবো, নুনটা চেকিং করবো। নুনটা না চেক করলে হবে না।
নুনটা চেক করবে,
নুনটা না চেক করলে নুনটা পরে আবার তরকারিতে কম হলে বাজে লাগবে খেতে।
এটা আমারও অভ্যাস আছে নুন চেক করা, যাই রান্না করি। ঠিক আছে,
নুন দিতে হবে না।
নুনটা কম হয়েছিল, নুনটা দিয়ে দিল। এবার কি করে ঢাকা দিয়ে দেবে তাই তো?
এবার চাপা দেবো, ফুটবে, মাছ দেবো, ধনে পাতা দেবো, এই গামলিতে ঢেলে দেবো
ফুটে ওঠার পরে তারপর মাছ দেবে। আচ্ছা চলুন আবার পরে ফিরে আসছি। যে মাছের ঝোল ফুটে গেছে, কড়া থেকে গামলায় দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু আবার আর একটা রান্না বাকি আছে, ফোটার জন্যে গামলায় ঢেলে দেওয়া হয়েছে কষিয়ে টষিয়ে। এবারে কি দেবে মা?
ধনে পাতা।
এবারে ঝোলের মধ্যে ধনে পাতা দিচ্ছে, দিয়ে দাও।
তাড়াতাড়ি হয় তাই না? কষানোর জন্যই কড়া লাগে।
হ্যাঁ, কড়াতে রান্না টাটকা রান্না করতে পারবো।
হ্যাঁ, কড়াটা খালি হয়ে গেলে একটা রান্না করতে পারবে, অসুবিধা নেই। এবারে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে এক এক করে। খুব দারুণ ঝোলের গন্ধ বেরিয়েছে মা, মাছটা ভালো ছিল।
হুম, চাপা দিলাম।
এবারে চাপা দিয়ে দিল। রেডি হওয়ার পরে ফিরে আসছি।
শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তেল দেবো,
সজনে ফুল ভাজার জন্যে কড়াতে কি দিচ্ছ?
শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা ভাজা, ফোড়নে দিচ্ছে শুকনো লঙ্কা, তাই তো?
হুম, দুটো দুটো সজনে থাকে দিয়ে আর কিছু না।
এটা কি আলু দিয়ে ভাজবে?
আলু দিয়ে সজনে ফুল ভাজা, সিম থাকলে ভালো হতো বা বেগুন, সেটা নেই, সেই জন্য আলু দিয়ে ভাজছি।
ও শিম বেগুন দিয়েও করা যায়, তাই তো?
ভালো, তেল দেবো।
আচ্ছা, হুম। এই সিজনে আমাদের প্রথম সজনে ফুল ভাজা হচ্ছে লঙ্কা ফোড়ন দিয়ে, তাই তো?
হুম, এটা কিছু লাগে না।
দিয়ে এবারে সজনে ফুলগুলো ছেড়ে দিচ্ছে। ছেড়ে দাও মা, তুমি ছেড়ে, তুমি তোমার কাজ করো না, আমি বলে দিচ্ছি। এই সজনে ফুলগুলো বাজারে এখন কত দাম? আমাদের পাশের বাড়িতে বলছিল এনেছে, বলছিল কুড়ি টাকা শ, এটা একশো গ্রাম নিয়ে এসছে সে এইটুকুনি, এইটুকুখানি বলছে কুড়ি টাকা শ।
হ্যাঁ, সজনে ফুলের দামও নেই। কাকের বাবা বিক্রি করছে।
আর আমাদের তাও কি ঝরে পড়ে যাচ্ছে, আর আমাদের গাছ থেকে কোরানো তো দেখো কত টাটকা একদম ফুলগুলো গোটা গোটা। এই সজনে ফুল ভাজা হচ্ছে লঙ্কা ফোড়ন দিয়ে। আর আর তো কিছু দেবে না, না নুন হলুদ যা দেয় তাই, তাই তো?
নুন আর হলুদ দেবো না, আর
দিয়ে সজনে ফুল ভাজা হচ্ছে। আর কিছু দেবে এখন?
না, এই যে নুনটা দেবো, হলুদটা দেবো, নুনটা একটু পরে দেবো, জল উঠবে তো।
আচ্ছা, হলুদটা আগে দেবে, নুনটা পরে দেবে, জল ওঠার কারণে। জল উঠলে না হলুদটা দিলে সমস্ত জলটা মরে যায়, তাই না? একদম সিম্পল ঘরোয়া উপকরণ দিয়েই ভাজা। এই সজনে ফুলের বড়া হয়, একদিনকে বড়া দেখাবো, বড়া একদিন করে দেখাবে মা।
এবার চাপা দেবো, ভাজা দেবো। হ্যাঁ হ্যাঁ, চাপা দেবো।
এবার কি চাপা দিয়ে দেবে, তাই তো? চাপা দিয়ে দেওয়া হচ্ছে, আবার পরে ফিরে আসছি।
এগুলো ভাজা ভাজা।
এই যে ভাজাটা একটু নরম হয়ে এসছে, আলু আর সজনে ফুল। এবার কি দেবে মা?
নুন দেবো, নুন দেওয়ার পর আর কিছু দেবো না।
হলুদ, হলুদ আগে দিয়ে দিয়েছো, হলুদ আগে দিয়েছে।
হুম, আর কিছু দেবো না।
আর এবারে নুন, নুন দিয়ে এবার লাল লাল করে ভাজা হবে। এই ফুলগুলোতে এমনি কিছু দেয়ও না, তাই এমনি সিম্পল রান্না করে, যেরকম নিম পাতা ভাজা হয় বেগুন দিয়ে, ওরকমই আর কি এই সজনে ফুল ভাজা।
না না, এগুলো সিম্পল রান্না। হুম, মানে চচ্চড়িও খায়, সিম আলু বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি করলেও খুব সুন্দর খেতে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ওনারাও খেতে পারে বাজারে পাওয়া গেলে কিনে।
হ্যাঁ, সজনে ফুল তো সিজনের ফুল খাওয়া খুব ভালো, আর এই সিজনটাতে পক্স হয় বাড়ি বাড়ি, আর তার জন্যে
সজনা ডাঁটা কচি কচি লদলতে ওগুলোতে পাতলা ঝোল খাওয়া ভালো।
আর এই ফুলগুলো কিন্তু খেলে আর মানে পক্সটা হওয়ার খুব ইয়ে থাকে, খুব কম হয়, তাই না?
হুম,
এই সিজনের ফুল এমনি খুব ভালো, সিজনের ফল ফুল সমস্ত মানুষের খাওয়া দরকার। সেরকমই সজনে ফুল এমন একটা ফুল যে সবারই খাওয়া দরকার, সিজনেই হয় এটা। এরপরে ডাঁটা বেরিয়ে গেলে আর ফুল পাওয়া যাবে না।
না ডাঁটা খাওয়া যাবে, কচি কচি ডাঁটা নদনতে, ওগুলো সিম্পল ঝোল টোল করলে পরে একটু পাতলা করে খাওয়া যায়,
না, এই ফুল থেকে আবার ডাঁটা হয়ে গেলে তখন আর ফুলটা পাওয়া যাবে না,
ফুল পাওয়া যাবে না। তার ডাঁটাটা কচি ডাঁটাটা শুধু ঝোল করে খেলেও হবে, পাতলা করে ঝোল বাটিতে ভর্তি করে খেলে পক্স, মানে যে রোগটা হয় আমরা যাকে বলি পক্স মাম ইয়ে হয়, ওগুলো হয় না।
তখন শুধু ঝোল করে খেলেও হবে। হুম,
ঘরদোর মোছা হয়নি, জল আনতে গেলাম।
এই যে সজনে ফুল ভাজা রেডি। এবারে মা কড়া থেকে নামিয়ে নিচ্ছে বাটিতে। শুধু আলু দেখা যায়, ফুলগুলো সিজে একদম একটুখানি হয়ে গেছে জানো।
হুম, সিজে একটুখানি আনা হয়ে গেছে।
ও আজকে কি রান্না হয়েছে বলে দাও তো।
বলি,
আজকে এই হলো মেন হলো মাছের ঝোল।
ঝিঙে আলু,
হ্যাঁ, এটা এটাই রান্না করার রেসিপি।
ঝিঙে আলু তোমার ধনে পাতা দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে মাছের ঝোল।
ঝিঙে আলু দিয়ে রুই মাছের, জ্যান্ত রুই মাছের ঝোল এইটা।
হ্যাঁ,
আর হয়েছে এটা হলো ভোলা মাছের ঝাল, আর ওটা হলো সজনে ফুল আলু দিয়ে ভাজা, ওটা লাউ ছেঁচ, হ্যাঁ, আর ওটা ধনে পাতা বাটা।
ভোলা মাছের ঝাল, আর একটা লাউ ছেচকি ছেচকি, ধনে পাতা বাটা,
এই হলো আজকের আমাদের দুপুরের মেনু।
কালো জিরে রসুন ফোড়ন দিয়ে বেটেছি,
আর হলো তার সাথে গরম গরম সাদা ভাত,
তার সাথে লেবু আছে,
লেবুও আছে। খা শুরু কর।
তার সাথে লেবু আছে, আমার নাতি লেবু মাছি এটা দাদুর জন্য থাক,
লেবু খাই, মাছের ঝোল দিয়ে লেবু খাই।
তার সাথে লেবু জমে যাবে আজকে।
মাছ
একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে। আমার দাও, ওকে দাও, একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে।
এই তো দি।
খাওয়া দাওয়া তো ভালো হচ্ছে, কিন্তু আপনারাও কি এরকম খাবার চান? আমাদের বাড়ির মতো খাবার খেতে চান? তাহলে আমাদের চ্যানেলে চলে যান, ভিডিও সেকশানে যান, গিয়ে পরপর দেখুন রান্নাগুলো রয়েছে। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, তাহলে একদম সেম স্বাদ পাবেন যেভাবে আমাদের বাড়িতে রান্না করা হয়।
এই
এবং আমরা সেই রান্নাটা খেয়ে দেখি দেখছি।
দে তো মাছটা একটু খেয়ে দেখ কেমন হয়েছে ঝোলটা।
যেরকম মাছের ঝোল সেরকমই খেতে হয়েছে।
ভালো হয়েছে,
অনেস্ট, হ্যাঁ ভালো খেতে হয়েছে,
টেস্টি হয়েছে গো।
একদম সিম্পল এটা।
টেস্টি হয়েছে, যেরকম মাছের ঝোল খেতে হয় সেরকম হয়েছে।
তো চলুন আমরা একটু খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।